দেখে মনে হতে পারে এটি কোনো রোমান্টিক সিনেমার দৃশ্য, যেখানে প্রেমিকের হাত ধরে পালাচ্ছেন প্রেমিকা। কিন্তু এটি কোনো সিনেমা নয়, এটি চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে ঘটে যাওয়া বাস্তব এক ঘটনার ভিডিও, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজ দুপুরে আদালত চত্বরে উপস্থিত মানুষ হঠাৎই দেখেন এক তরুণ ও তরুণী দৌড়ে বেরিয়ে যাচ্ছেন মূল ফটকের দিকে। কেউ হতভম্ব, কেউ ভিডিও করছেন, আবার কেউ কেউ থামানোর চেষ্টা করেও দমাতে পারেননি ওই যুগলকে। জানা গেছে, মেয়েটিকে তার পরিবার আদালতে এনেছিল একটি পারিবারিক বা সম্পর্কজনিত মামলার শুনানির জন্য। সেখানে উপস্থিত ছিল প্রেমিকও। এক পর্যায়ে দুজনের চোখাচোখি দেখে ফেলে পরিবার, শুরু হয় কথা কাটাকাটি। এর মাঝেই আচমকা আদালত প্রাঙ্গণের মাঝখান থেকেই একসাথে পালিয়ে যায় তারা। ভিডিওতে দেখা যায় মেয়েটির হাতে কিছু কাগজপত্র আর ছেলেটি হাত ধরে তাকে দৌড়ে নিয়ে পালিয়ে যাচ্ছে। পেছনে ভিড়, চিৎকার আর সামনেই যেন স্বাধীনতার দৌড়, ঠিক যেন সিনেমার ক্লাইম্যাক্স। যদিও পরে খবর আসে আদালত চত্বরের বাইরেই তরুণীকে ধরে ফেলে নিরাপত্তা কর্মীরা। তবে প্রেমিক এখনও পলাতক রয়েছেন। পুলিশ বলছে ভিডিওটির বিশ্লেষণ চলছে আর উভয় পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। তবে এরই মধ্যে নেটিজেনরা ভাগ হয়ে পড়েছেন দুই দলে। কেউ বলছেন এটাই তো আসল ভালোবাসা, আবার কেউ বলছেন আদালত প্রাঙ্গণে এমন কাণ্ড শোভা পায় না। তবে যাই হোক, ঘটনাটি এখন পুরো দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। আর সেই ভিডিও এখন ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের পাতায় ছড়িয়ে পড়েছে আগুনের মতো। কিন্তু পুরো ঘটনার বিস্তারিত জানা গেলেই হয়তো বোঝা যাবে এই রোমান্টিক দৌড়ের আসল রহস্য কী। Noor Raju, Bangla TV, news desk.